নমস্কার আপনারা আছেন নিউজ লাইভ ব্যাংকে টাকা জমা দিতে নমস্কার আপনাদের আছেন নিউজ ব্যাংকে টাকা জমা দিতে গিয়ে এক ওষুধ ব্যবসায়ীর বাইক উধাওয়ের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে লক ব্যাংকে দুষ্কৃতীরা একটি নীল রঙের বাজাজ পালসার বাইক নিয়ে চম্পট দিয়েছে সম্ভাব্য বিভিন্ন জায়গা খোঁজাখুঁজি করেও বাইক না পেয়ে ওষুধ ব্যবসায়ী ইসলামপুর থানার পুলিশের দ্বারস্থ হয়েছে জানা গিয়েছে ইসলামপুর থানা কলোনি বাসিন্দা পেশায় ওষুধ ব্যবসায়ী অমিয় দত্ত উকিলপাড়া এলাকায় থাকা এইচডিএফসি ব্যাংকের সামনে এক চায়ের দোকানের সামনে মোটর বাইকটি রেখে টাকা জমা দিতে গিয়েছিলেন প্রায় আধ ঘন্টা পর ফিরে এসে দেখে বাইক না পেয়ে হতবাক হয়ে পড়েন অমিয় বাবু এইচডিএফসি ব্যাংকের সামনে কোনো সিসিটিভি না থাকায় ওই রোডে অন্যান্য ব্যবসায়ী প্রতিষ্ঠানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ You're good. ওই দশটা থেকে সাড়ে দশটা অব্দির মধ্যে কাজ হয়েছে তারপরে নিচে এসে দেখি বাইকটা এখানে জাস্ট লাগানো ছিল এসে দেখি এখানে কোনো বাইক নেই মানে কতক্ষণ ছিলেন আপনি ভিতরে আধা ঘন্টা তিরিশ মিনিট মতো ছিলাম ওখানে তারপরে এসে এসে দেখি বাইকটা নেই বাইক তো বাইক লক করে গিয়ে লক করা ছিল কি বাইক ছিল পালসার ওয়ান এইটি ব্লু কালারের তো কি মানে আপনার কি মনে হচ্ছে কি লকটা কি মানে ভেঙে নিয়ে গেছে নাকি ভেঙে নিয়ে গেছে এমনি এখানে যে দোকানের সামনে লাগানো ছিল কেউ দেখেনি না দোকান তখন বন্ধ ছিল ওই চায়ের দোকানের সামনে হ্যাঁ তো মানে কি মনে করছেন মানে এখনো কি কোথাও কিছু জানিয়েছেন হ্যাঁ থানায় কমপ্লেন করা হয়েছে থানায় একটা ভিডিও দিয়েছি ও তো কি বলছে থানা থানায় তো ওই খোঁজাখুঁজি করছে কি মনে হচ্ছে মানে এটা মানে কারা কি চুরি করতে পারে আর কি বলবো এখন তো এখানে চোরের উৎপাদ বেড়েছে এরপরিগুলোর পরে বোঝা করে হয়েছে